আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা batik লাভার আছেন, যারা batik ড্রেস পরতে পছন্দ করেন, আরামপ্রিয় আপুরা যারা আছেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি খুব সুন্দর সুন্দর একদম এক্সক্লুসিভ ডিজাইনের batik কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই বাটিকগুলো 100% কোয়ালিটিফুল, আর এগুলোর কালার কিন্তু গ্যারান্টি করা, কালার কিছুই হবে না, খুবই সুন্দর। অলরেডি আপনারা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে আছে কিছু ভেজিটেবল batik, কিছু চুন্ডি batik, আরও বিভিন্ন টাইপের batik কালেকশন আছে, দেবদাস batik আছে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলোতে ইউজ ফ্যাব্রিক দেওয়া আছে। batik ড্রেসে যদি ইউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, যার কারণে যে কোনো বডির আপুরাই ইজিলি এগুলো পরতে পারেন। আর এই ড্রেসগুলোর হাতার কাপড় আলাদা করে দেয়া আছে, তাই আপনারা খুব ইজিলি যেই কোনো বডির আপুরাই এগুলো পরতে পারবেন। আর সালোয়ারের কাপড়ও হিউজ দেওয়া থাকে, পাঁচ হাতে পুরো একটা বড় নামাজি ওড়না দেওয়া আছে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, আর কেউ মিস করবেন না, যেটাই পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, যদি আপনারা আরও কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা কটন ফ্যাব্রিকের অনেক three piece পেয়ে যাবেন, এছাড়াও বাটিকেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। তাই একবার হলেও প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন মেন্স, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।